আছি। তোমাদের সাথে চলে এসেছি আজকে গল্প করতে। এবার তোমরা সবাই কোথায়? গাড়ি শাড়িটার পরে মধ্যে গাড়ি বাবা বকবো কিন্তু ই বাবা। বাবার একটা নোংরা, এই ফেলো। ইস, কি বলছে বাবা? হ্যাঁ বাবা পড়াশোনাটা। হাই হাই। দেখো মশা হয়েছে কেমন। দেখো আমার ছেলে কি নিয়ে আসছে মাথায় করে। ওই দেখো, দেখো সবাই কত দুষ্টুমি করে। তোমার নাম কি? দেখেছো কত দুষ্টুমি, দেখো কত কাজ। বাবান তুমি পড়ে যাবে কিন্তু ওখানে।
আমার আইডিতে আমার নাম দেওয়া আছে। ওই দেখো, ওই যে আমার বাবান, ওই দেখো কত দুষ্টু করছে, দেখেছো? আসো দেখবে আমার বাবানকে, এই দেখো কত কাজ। বাবান তুমি সবার সাথে একটু কোনো কথা বলো, আসো।
এটা কেন ভেঙে দিল?
এখানে আসো, এই সবার সাথে কথা বলো, সবাই কেমন আছে জিজ্ঞাসা করো, বলো তোমরা সবাই কেমন আছো একটু বলো। দেখেছো কত দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি করতে করতে দিন কেটে যায়। ওরা কাজ কি, তার এখনো ঘুমও নেই। পড়ে গেল, সব পড়ে গেল,
নাকি পারলাম না,
রাখতে পারলে না।
না
আচ্ছা এদিকে আসো,
কি করবো?
সবাইকে বলো কেমন আছে। শুধু দুষ্টুমি করবে। আরে পড়ে যাসনি জানো তুই। ও আচ্ছা, thank you Bangladesh থেকে আমাকে মেসেজ করার জন্যে, পলাশ মণ্ডল।
আমি নিতে পারলাম না,
কেন নিতে পারোনি? কেন
বলে দাদা।
পড়ে গেছে?
হ্যাঁ
সবাইকে বলে দাও।
দেখো
দেখেছো দেখেছো দেখেছো, আর খেলতে হবে না, আর খেলবে না।
আর কে যাবো না।
একটু লাইক করতে পারবি?
হ্যাঁ করেছি তো। কি মা করলাম, করেছি আমি সত্যি বলছি। হচ্ছে না, 6 জন এসছে এখানে, ওইখানে রাখা হলো।
থাক এখন একটু। আর কিছু কোথায় তোমরা সবাই? কেউ তো আসছোই না, কারোর সাথে দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, তো সবাই ঘুমাচ্ছে এখন, আর আমি শুধু জেগে বসে আছি। কি করবো, আমার ছেলে ঘুমাবে না, তাই আমারও ঘুম আসছে না। এই কি করছিস বাবান? কি হাতে দেখি বাবা, নিয়ে আসো, নিয়ে আসো। দেখেছো কত দুষ্টুমি করে, দেখবে কি করছে, দেখো গাছ কাটছে সে, দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো? দেখো ওনার কাজ কোনোদিনও শেষ হয় না, এইরকম বদমাশ। ভালো লাগে না, না শুধু ভালো লাগে না, আমার ভালো লাগে খুব। বাবা দেখেছো, দেখো কি বলছে এখানে। এই তুই ভেতরে কি করছিস? এই ভেতরে কি করছিস তুই? Thank you. R Laddu Gopal, এই ঘরে কেউ নেই, আসো তুমি আসো। ওরে বাবা দেখো মা, দেখেছো এক জায়গায় বসে আমার কোথায় তুমি নিজে গিয়ে বসে পড়ছে চেয়ারের উপরে, আমাকে আর বসতে দেবে না। এই দেখো আমার বাবা, আমার বাবা একটু সবাইকে হাই বলে দাও। কি বলছো বাবা? চলে আসো, লালু কামড়ে দেবে। বাবান বাবান, ইস দেখেছো কেমন দুষ্টুমি করছে।
আমি বলে গেছি, বলে গেছি।
কি হয়েছে? পড়ে গেছো?
হ্যাঁ
হাতে ব্যথা লেগেছে?
হ্যাঁ,
কোথায় ব্যথা লেগেছে বাবা?
এখানে ওখানে বলে গেছি।
তাই আসো, হামি খেয়ে দিই আসো। তাই
হ্যাঁ, আমি দিতেছি।
আসো, আমি হামি খেয়ে দিই আসো।
এখন না,
ও এটা ননি, ননি ছি ছি।
এখন না, পরে
আচ্ছা এটা আচ্ছা ননি ছি ছি, একটু গানটা করো।
পরে পরে কর।
আচ্ছা ঠিক আছে।
চলে দাদা বাড়ি, চলে দাদা,
এখন কটা বাজে? 6:30 বাজে না, এখন কটা বাজে বলো তো?
চলে দাদা বাড়ি।
4:30। হ্যাঁ এখন 6:30 বাজেনি তো।
আমি উঠি উঠলাম,
বলে বাবা কত চুনা আমার বাবাটা।
আমি বাকি দিচ্ছি।
আচ্ছা কোথায়? ওই দেখো একটা ঘুঘু পাখি বসে, দেখতে পেয়েছো তোমরা? ওই দেখো, ওই দেখো হাঁটছে।
এই না না, ছোট ওখানে চলে যায়।
তো পারলে না, শুধু ওপরে চলে যায়,
হ্যাঁ, যেতে পারলাম না, না।
ধরতে পারলে না তুমি।
হেই হেই বোটা মাজা মাজা দেখো না, আমার কামড়ে দিয়েছে।
তাই
এই দেখো, এই যে
বলে বাবা আসো।
দাঁড়াও, বড় দেখো, এই যে এই যে
আজকে আমার মেয়ে তোমাদের একটা জাদু খেলা দেখাবে, দেখবে?
এই যে
মা তো না, তোমার জাদু খেলাটা বলো।
এই যে আমার ম্যাজিক বুক, তো এই যে আমার একটা খাতা,
হ্যাঁ
এই দেখো, বেবি কামড়ে দিয়েছে।
তোমাদের দেখিয়ে দিই, পেজগুলো একদম সাদা, সত্যি সাদা কিন্তু।
হ্যাঁ
এই যে
এই মামি, এই রে,
হ্যাঁ, পেজগুলো পুরো সাদা,
এবার আমি করব ওং গিলি গিলি ছু, ওং গিলি গিলি ছু।
এই আমার বেবি কামড়ে দিয়েছে, আমার বেবি কামড়ে দিয়েছে, দেখো।
এবার হয়ে যাবে 2000 নোট।
পেজগুলো দেখে
দাও, আমি বেগুন টাকা আছি।
দেখেছো, দেখেছো ম্যাজিক দেখো, দাঁড়া ম্যাজিক দেখাচ্ছে দিদি। হ্যাঁ
এবার করে দেবো ওং গিলি গিলি,
দাঁড়া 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 দাঁড়া,
আমার বলছি
নাও দেখো এক ম্যাজিক দেখো।
ওং গিলি গিলি ছু, সব ফেলে দিলাম আবার।
হ্যাঁ
ওং গিলি গিলি ছু।
আমি বেগুন ডাকছি,
হ্যাঁ দাঁড়া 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 দেখাবে, দেখো দেখেছো পাতাগুলো আবার হয়ে গেল কিন্তু সাদা।
আমি বেগুন দিয়ে দাঁড়াও।
এটার নাম হলো মাতনের ম্যাজিক খাতা। তাহলে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে ম্যাজিকটা কেমন লাগলো। আর কার কার ম্যাজিক দেখার ইচ্ছে আছে প্লিজ সব চলে আসো আর মেসেজ করো, কমেন্ট করো, করে জানাও কারা কারা ম্যাজিক দেখতে চাও। মাতন তোমাদেরকে আবার ম্যাজিক দেখাবে।
সবাই ঘুমাতে চলে গেল এত তাড়াতাড়ি? তাড়াতাড়ি লেট হয়ে গেছে, এখন তো ওটার সময় ঘুমানোর না।
দেখো একজনা গাড়ি চালাচ্ছে, দেখো দেখো, ওই দেখো তার কাজ, সে শুধু ব্যস্ত মানুষ, সে শুধু কাজ করে।
একটা আমি
এই যে সে এসে গেছে। বাবান তুমি কিছু বলতে চাও? টুকি কই রে? এই যে
এটা আমার কথা।
বদের জুতো কোথায়? বদের জুতো কি করছে?
ও আমাকে তো ছুঁড়ে মেরেছিল, কোথায় গেল কে জানে।
ওই তো। হ্যাঁ
জয় হনুমান বলছো? করো করো, আবার করে দেখি জয় হনুমান। ওই বলো।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয়। My magic book.
ওরে বাবা, ওরে বাবা, উল্টে পড়ে না যাস। তোমাদের জন্যে আমি আরো আরো কমেডি ভিডিও আনতে চলেছি। প্লিজ তোমরা আমার লং ভিডিওগুলো অবশ্যই দেখো।
এটা আমার ব্যাট,
তোমরা আমার লাইফেই আসো না, লাইফ চ্যানেলেই আসো না, তাহলে তোমরা আমার ভিডিও কিবা কি দেখবে?
এটা আমার ব্যাট, এটা আমার ব্যাট, এটা আমার ব্যাট। দেখা
ও আচ্ছা, এই যে বাবানের ব্যাগ দেখো, ব্যাট দেখো, Bat sorry, এই দেখো বাবানের ব্যাট।
Bat bat.
আমি থাকবো, ঘুমো করো, বড় করো, এই নাও, ঘুমো দিল, ঘুমো দিচ্ছে।
না এই যে, তাই
হ্যাঁ,
বলো তো, তুমি সবাইকে বলো তো।
ওই দেখো ঘুমো দিচ্ছে।
ওই যে ব্যাট ঘুমো দিচ্ছে ওখানে, কোথায় গেল?
ওই
ঘুমো দিচ্ছে।
পরে করে বলবে,
হ্যাঁ বাবা, তুমি একটু ননি ছিচি একটু গানটা করে দাও।
পরে
হ্যাঁ সবাই শুনবে এখন।
পরে, কিন্তু পরে নুন করবো, ঠিক আছে? আমি ঘুমোবো।
তুমি এখন ঘুমো দেবা?
পরে কথা বলবে।
কেউই তো তোমরা আসছো না, কি করবো, বসে বসে বোর হয়ে যাচ্ছি। তাহলে কি বাই করে দেবো? জলদি জলদি বলো। কি করলে একটা আওয়াজ হলো, কিছু ফস করে দেখতো, কিছু একটা ফেলে দিয়েছে,
এ বাবা, ওমা, পালকিটা কি ছিল ইয়েতে,
জানি না তো আমি,
ঝুড়িতে ইয়েতে ইয়ের মতন লাগছে, ছোলার মতন।
সব ফেলে দিয়েছে। এই এই শোন, এদিকে আয় বাবা, এদিকে আয়। তো বদ্দি কোথায় গেছে দেখেছো? রোদরে দিয়েছে ছোলা শোকাতে আর সব ফেলে দিয়েছে।
দেখি আসো সবাই, দেখি আসো।
দেখবে চলো, দেখো তোমরা কি করেছে আমার ছেলে। তাহলে ভাবো তো এরকম, দেখো। ই বাবা, কি করে তোলা যাবে এখানকে?
চলে যাবে না, চলে যাবে না, ঠিক আছে?
এ তুলে বাঁচতে হবে আর কিছু নেই। মা সব ফেলে দিয়েছে। এই একদম যা তা একটা ছেলে। বাবান সরো তুমি, সব ফেলে দিয়েছে। তাহলে ভাবো তোমরা, নিয়ে নিচে
হ্যাঁ, এটাই উঠবো।
পড়ে যাবি। বাবা গো, আমি পড়ে যাচ্ছি। দেখো সব করেছে।
আমি উঠেছি, সবাই দেখো,
মাটি শুদ্ধ উঠো, মাটি দিয়ে ফেলবে।
হ্যাঁ মাটি সেদ্ধ উঠছে
সবাই দেখো।
না, সবাইকে দেখো, ওই যে উঠেছে, দেখো সবাই দেখো, দুষ্টু ছেলে আমার উঠেছে।
বলবো,
পড়ে যাস না,
আমি বলেছি, আমি বললাম, আমি বললাম,
দেখছো কেমন কাজ বাড়ায়। মাটি মাটি সব ফেলে দিয়েছে ছোলাগুলো।
আমি বলেছি, দেখাও, দেখাও,
আর কাউকে কিছু দেখাবো না তুমি।
আমি উঠেছি, দেখাও, তাই দেখাও।
এখানেও ফেলেছে। কালকে দেখলে দাদান কেটে কেটে করে। এই বাবা, মাতন, হ্যাঁ আসো। সবাইকে এখন বাই বলবো, কারণ কেউ আসছো না, আর আমি থেকে লাভ নেই, বাই বলে দিচ্ছি, কাজ আছে। তোমাদের সাথে গল্প করতে এসেছিলাম, আর গল্প করা হবে না। আমার ছেলে আমার সব নষ্ট করে দিয়েছে, সব ফেলে দিয়েছে, না সব ছোলা ফেলে দিয়েছে। কত ছোলা ছিল, কত কুড়াবো, কত মাটি, সব মাটি মাটি হয়ে গেছে। তাহলে বাই।